ভ্যালেন্টাইন্স ডে হবে না তোমাদের?
আরে হবে রে, হবে, সব হবে। ভ্যালেন্টাইন্স ডে হবে, রোজ ডে হবে, হাগ ডে।
হাগ ডে হবে?
তোকে কেন বলবো রে, বাচ্চা মানুষ।
তোমার দ্বারা সব হবে না গো নীল দাদা, বৌদির সামনে তো জোর গলা কিছুই বলতে পারো না।
দেখবি?
দেখাও দেখি।
দেখাচ্ছি তোকে, চ আয় আয়।
চলো তাহলে সব ভালো ভালো হয়েই গেল। সরস্বতী পুজো হচ্ছে এ ব্যাপারে আমরা নিশ্চিত। তাহলে বাকি অনুষ্ঠান যেমন যেমন ঠিক করেছিলাম তেমন তেমনই হবে। এই যেমন সকালে গায়ের মেয়েদের হাতে করি। ও হ্যাঁ, এই জালা দিদি বলছি শোনো, তুমি কিন্তু বাকি মেয়েদের কাছে মানে গায়ের মেয়েদের কাছে খবর পৌঁছে দিও কেমন? ব্যাস হয়ে গেল।
আচ্ছা দুপুরে?
দুপুরে ভোগ বিতরণ।
তাহলে সন্ধেবেলা তো আপনি ফ্রি?
আদর সন্ধ্যাবেলা তো ওই নাইট স্কুল উদ্বোধন।
তাহলে রাত্রিবেলা কিন্তু আপনি আমার।
কি?
সরস্বতী পুজোর দিন সবার ভ্যালেন্টাইন্স ডে, কিন্তু আমাদের ভ্যালেন্টাইন্স নাইট।
খুব শখ না আমার সঙ্গে নাইট কাটানোর? হ্যাঁ হ্যাংলা একটা। আপনি আমাকে এসব কথা বলার সাহস পান কি করে? শুনুন, আমারও একটা ইচ্ছা আছে আপনার থেকে দূরে দূরে থাকার। আমিও দেখি আপনি আমার সাথে কি করে নাইট কাটান।
এই আরে শুনুন না।
হুম, এবার ঠেলায় পড়ে বেরোচ্ছে শ্রী চরণেশু প্রভু।
গ্রামের মেয়েদের কথা দিয়েছে না সন্ধ্যা, গ্রামে সরস্বতী পুজো হবে, ওরা ওদের কাছে বড় হতে হবে না।
কিন্তু সন্ধ্যা গ্রামের মেয়েদের কাছে বড়টা হবে কি করে?
একদম তাই। আরে কাল তো নিজেই সবার সামনে চিঠিটা পড়বে, কাল সন্ধ্যা নিজেই সবার সামনে প্রমাণ করে দেবে কে বড়, আমি না সন্ধ্যা। গ্রাম প্রধান ছাড়া সন্ধ্যা বউঠানে যে গ্রামে কিছু করার ক্ষমতা নেই সেটা সবাই বুঝতে পারবে। আর অনুমতি দিয়ে আমি বড় হব।
না মানে আমার একটা খটকা লাগছে, যদি কালকে সন্ধ্যা সবার সামনে চিঠি না পড়ে তখন? তখন
হ্যাঁ, সরস্বতী পুজো হবে না, হাটটা ওরই হবে।
ও দাদা, তার মানে তো সন্ধ্যার একেবারে শাঁখের করাতের মতো অবস্থা গো। এদিকে গেলেও কাটবে, ওদিকে গেলেও কাটবে।
আর সেই জন্যই তো আজ রাতে বড় ভালো ঘুম হবে রে শৈল। এখন থেকে চোখ টানছে। যাই।
চল চল, ওই চললাম।
আমারও ঘুম পেয়ে গেছে শুনিয়া।
আজ বড় নিশ্চিত লাগছে গো পিসি। ঠাকুর।
এ কি এ কি এ কি এ কি এ কি হলো? আমি চোখে হঠাৎ করে কিছু দেখতে পাচ্ছি না কেন? চারিদিকে তো অন্ধকার কেন? তবে কি আমি অন্ধ হয়ে গেলাম নাকি? হে ঠাকুর, হে ঠাকুর, আমি অন্ধ হলাম কি করে? হ্যাঁ, তাহলে কি ভণ্ডটা আমার সাথে কিছু করলো? কেন করলো? আমার তো অন্ধ হওয়ার কথা না। হে মা সরস্বতী, আমি অন্ধ হয়ে গেলাম কি করে? হে তুমি কি করলে ঠাকুর? সবে আমি ভাবছিলাম একটু লেখাপড়া শিখবো, তা কি না আমি লেখাপড়া শেখার আগে তুমি আমার দৃষ্টি কেড়ে নিলে। আমি জানি না মা সরস্বতী, তুমি আমাকে আমার চোখে দৃষ্টি ফিরিয়ে দাও। আমি যেমন আগে সব কিছু দেখতে পেতাম, আমি যেন সেরকম করে দেখতে পাই। তুমি আমাকে আমার দৃষ্টি ফিরিয়ে দাও ঠাকুর। মা, আমি চোখে দেখতে পাচ্ছি। ঠাকুর, তুমি আমার ডাক শুনেছো?
ঠাকুর না, আপনার দৃষ্টি আমি ফিরিয়ে দিয়েছি। আরে এটা তো সানগ্লাস, এটা দিনের বেলায় সূর্যের আলোয় পড়ার জিনিস, রাতের বেলা পড়ার জিনিস থোড়ি এটা।
আমি পড়ি, আমি দিন রাত সবসময় পড়ি, আমি সানগ্লাস পরেই ঘুরবো। আর এটাই এই যে সন্ধ্যা স্টাইল।
সন্ধ্যা স্টাইল। আরে কি যে করি এই মেয়েটাকে নিয়ে।
আপনি সবকিছুতে এভাবে ব্যাগটা দেবেন না আমাকে।
আরে বাবা, আমি আপনাকে ব্যাগড়া দিচ্ছি না, আমি তো শুধুমাত্র আপনাকে বেরোতে বারণ করছি।
আর নীল থাম না।
আরে বাবা থামলে হবে না মা, ওনাকে থামাতে হবে।
ও কে একেবারে এলেন যে একেবারে যে উনি আমাকে থামাবেন?
আচ্ছা বৌমা, তুমি একটু থামো, উত্তেজিত হয়েও না।
আচ্ছা মাঠা নামে উত্তেজিত না হয় কি করে থাকি বলুন তো? আপনি দেখছেন আমি একটা শুভ কাজে যাচ্ছি, আর উনি যে আমাকে বাধা দিচ্ছেন তার বেলা।
দেখছেন মা, সব দেখছেন। হ্যাঁ, আপনি যেই অকারণে জেদ করছেন সেটাও মা দেখছেন। আরে বাবা, আমি তো একটা কথা কিছুতেই বুঝে উঠতে পারছি না, চিঠিটা তো আপনি বাবাকে দেবেন তাই না? তা বাইরে আবার কি দরকার, বাড়িতেই দিয়ে দেবেন।
না না না, সেটা কি করে হয়? তাহলে তো সবার সামনে আর চিঠিটা পড়াই হবে না।
তাহলে তো সন্ধ্যাকে ছোট করা যাবে না।
না না না, ওকে মাঠে যেতেই হবে।
ঠিকই তো বলেছে নীলমা। দেখো, তুমি এই চিঠিটা তো তোমার শ্বশুর মশাইয়ের হাতে দিতে চাও, তাহলে বাড়িতে দিয়ে দাও।
না না না, সেটা কি করে হবে, তাতে তো অসুবিধা হবে।
অসুবিধা কিসের দাদা? চিঠিটা তো আপনাকেই দেবে।
এর আগে বহুবার ওই মাঠ ব্যবহার করবে বলে আমার কাছে সবাই অনুমতি চেয়েছে, কিন্তু সবাইকে তো আমি অনুমতি দিইনি। এখন যদি আমি ঘরের মধ্যে সন্ধ্যার চিঠি পেয়ে সন্ধ্যাকে অনুমতি দিয়ে দিই, তাহলে তো বাইরের লোকে আমার বদনাম করবে। সন্ধ্যা যদি সেখানে গিয়ে সবার সামনে ওর চিঠিটা পাঠ করে, তারপর আমার হাতে তুলে দেয়, তখন আমি সবাইকে বলতে পারবো যে অফিসিয়ালি সন্ধ্যা পুজো করার অনুমতি চেয়েছে, কারোর কিছু বলারই থাকবে না। আর সেই কারণেই তো আমি গ্রামের সব লোকেদের মাঠের মধ্যে উপস্থিত থাকতে বলেছি।
তাতে কি হবে, সবাই জানতে পারবে যে রীতিমতো প্রধানের অনুমতি নিয়ে সন্ধ্যা পুজোটা করছে, আর কোনো ঝামেলাই থাকবে না।
আচ্ছা, এত কাণ্ড করার কি আছে বলো তো?
দরকার আছে মাঠান, দরকার আছে, উনি তো ঠিকই বলছেন। মানে আমিও তো চাই যে গ্রামের সবার সামনে আমি সবাইকে সাক্ষী রেখে অনুমতি নেব। হ্যাঁ দরকার আছে, উনি একদম ঠিক কথা বলছেন। আপনারা কেন বুঝছেন না বলুন তো?
হ্যাঁ সেটাই তো ঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরাও তবে গিয়ে দেখেই আসি না। আয় না মেজদা, আয় না, চ চ চ চ চ।
হ্যাঁ আমরাও যাবো, আমরাও যাবো, আমরাও যাবো।
চলো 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 চলো।
ঠিক আছে তাহলে চলুন, কিন্তু আমি আপনার সঙ্গে যাবো আর আমার সঙ্গে কিন্তু আপনার ব্যাগও যাবে। হ্যাঁ, এই ব্যাগের মধ্যে কিন্তু আপনার খাবার দাবার, জল, ওষুধ সব কিছু আছে, আর আপনি কিন্তু না করতে পারবেন না।
কি আপনি এখন এই ঢাউস ব্যাগটা নিয়ে আমার পিছন পিছন যাবেন?
হ্যাঁ, তাহলে কিন্তু আমি আপনাকে আটকাবো।
মানেটা কি? এখন আপনি আমার পিছন পিছন এই গন্ধমাদনটাকে নিয়ে যাবেন?
গন্ধমাদন? এটা গন্ধমাদন? তাহলে আমি কি, হ্যাঁ কি বলতে চাইছেন আপনি আমাকে?
আপনাকে কিছু বলিনি, শুধু এই ব্যাগটাকেই গন্ধমাদন বলেছি। শুনুন, আপনাকে যদি এটা নিয়ে যেতে হয় তাহলে আপনি এই ব্যাগটার জন্য একটা টেম্পো রাখুন। আমি চললাম বাইকে করে। চলুন।
এই শুনুন, যাবেন না। এই এই সন্ধ্যা,
ওই দেখো, ওই দেখো, বাইকে স্টার্ট দিয়ে দিল।
আরে মা, বারবার এই অবস্থা উনি বাইক চালান না, আমার একদম এটা ভাল লাগে না, আমার টেনশন হচ্ছে কিন্তু।
এই তুই মাথা চাপড়ানো বন্ধ কর, তাড়াতাড়ি গাড়ি বের কর। ওর পৌঁছানোর মধ্যে আমাদেরকে ওখানে পৌঁছতে হবে। ওখানে প্রধান মশাই আছেন, না জানি কি প্ল্যান করছেন। আমার ওনার হাব ভাব কিন্তু ভালো লাগছে না।
আচ্ছা ঠিক আছে, আমি গাড়িটা স্টার্ট করছি, তুমি আসো।
মাঠান, ব্যাপারটা কিন্তু আমার ঠিক লাগছে না। আপনি ঠিক বলেছেন, তাড়াতাড়ি চলুন।
চল চল মেজো, চলো চলো চলো।
প্রধান মশাই, আপনি তো পুজো বন্ধ করতে চেয়েছিলেন।
আহা, এত করে হাতে পায়ে ধরে সেদে অনুমতি চাইলো, ভেবে দেখলাম যে পুজোই তো করবে, তা করুক না। আসলে কি জানেন, আমি হাতে পায়ে ধরলে আমি আবার নিষ্ঠুর থাকতে পারি না, আমার মনটা তো খুব নরম।
সেই তো সেই তো, আমার বড়দাদার মতো দয়ালু মানুষ আর কজন হয় বলুন তো?
পুজো তো একটা দিনের, তা একটা দিন আপনাদের বাড়ির মেয়ে বউয়েরা নয় একটু আনন্দ করলোই, নাইট স্কুল না হলেই হলো। সেদিকটা আপনারা খেয়াল রাখবেন, সেসব দায়িত্ব আপনাদের। বাড়ির মেয়েদের কোনোভাবে পড়াশোনা করতে দেওয়া যাবে না, এইটা হচ্ছে আসল কথা।
ঈশ্বর, ওকে চিঠিটা পড়তে বল।
আপনাদের সকলকে জানাই, আমার বৌমা সন্ধ্যার নেতৃত্বে এখানে একটা সরস্বতী পুজো হওয়ার কথা উঠেছে। তা আইন অনুযায়ী তো অনুমতি নিতে হয়, সে আমার বৌমা হলেও।
হুম, অবশ্যই অবশ্যই, যার মাঠ তার অনুমতি ছাড়া পুজো হবে কি করে, তাই না?
মানে আমার কথা বলছে। সন্ধ্যা অনুমতি চেয়ে একটি চিঠি নিয়ে এসেছে, সেই চিঠিটা আপনাদের সবার সামনেও পড়বে, আপনারা মন দিয়ে শুনবেন।
কেমন?
এ কি খালি আমার জন্য কেন? হ্যাঁ, সারাদিন খালি আদেকলার মতো বউ বউ করে লোকটা। এই নিন, ধরুন তো।
আরে এই।
তুমি এভাবে গিলতে পালন করছো নীল দাদা?
sandhyatara, sandhyatara.